সিনেমায় আসার পর থেকে আমার পিছে লাগছে। মাগি আমার হাঁটুর সমান যোগ্যতা নাই আর আমার হিংসা করে। বান্দির বাচ্চার চেহারা দেখলে বমি আসে আমার।
দর্শক, আপনারা বুবলির যে গালাগালির অডিওটি শুনলেন, সম্প্রতি এটি ব্যাপক ভাইরাল হয়েছে নেটপাড়ায়। প্রতিটি সামাজিক যোগাযোগ মাধ্যমেই এই অডিওটি এখন ভাইরাল টপিক। সকলের মনে একটি ধারণা হয়েছে বুবলি হয়তো সত্যি অপু বিশ্বাসকে গালাগালি করেছে।
সিনেমায় আসার পর থেকে আমার পিছে লাগছে। মাগি আমার হাঁটুর সমান যোগ্যতা নাই আর আমার হিংসা করে। বান্দির বাচ্চার চেহারা দেখলে বমি আসে আমার।
এই বিষয়ে সংবাদ মাধ্যম কর্মীরা বুবলির সঙ্গে কথা বলেন। জানতে চাওয়া হয় এরকম গালাগালির অডিও সম্পর্কে। বুবলি জানান, এই অডিও রেকর্ডটি রায়হান রাফি পরিচালিত 7 নম্বর ফ্লোর সিনেমার একটি অংশের অডিও রেকর্ড।
কারণ এখানে আমাকে খুব রকচটা দেখা যায়, খুব রাগী দেখা যায়, যেটা অডিয়েন্স অলরেডি দেখছে, খুব মানে দুর্দান্তভাবে তার রেসপন্স করছে আমাদের সবাইকে নিয়ে। তো সেই জায়গা থেকে এবং এখানে কিছু ক্যারেক্টারের ব্যাপার ছিল, যেমন আমাকে চরিত্রের জন্যই আসলে স্মোকিং এর একটা রিলেশন ছিল সেখানে, যে খুব সে একটু ডেসপারেট প্রকৃতির। তো স্মোকিংটাও আমাকে ওভাবে একটু শিখতে হয়েছে, যে মানে because I am not habituated with that.
Bubly বলেন, আমি খুবই কষ্ট পেয়েছি, কারণ দর্শক কিভাবে ভাবলো আমি এই ধরনের কথাবার্তা বলেছি অপু বিশ্বাস সম্পর্কে। আমি তো এরকম মানুষ নই। দর্শক আমাকে কখনো গালাগালি করতে শোনেনি, তারপরও তারা আমাকে নিয়ে এরকমটা ভেবে নিয়েছে।
আছে না যে প্র্যাকটিক্যাল লাইফেও যদি এরকম একটু মিল থাকতো তাও হতো, মানে একদমই আমি এরকম না। তো সেই জায়গা থেকে এটা আমার জন্য খুব বড় চ্যালেঞ্জ।